বালু পেয়েছি।
বাংলাদেশ রে মঙ্গল গ্রহ যাই আমরা, যা যা এলেন ভাই।
যা যা। স্যার কই এলাম তদন্ত করতাম, কিন্তু পাথরের কোনো সিটা বিটাই নাই।
এই তুই কই গেছিস? হ্যালো বাবা, হ্যাঁ আমি তুতমা ভাই বলছি।
হ্যাঁ দাদা, আমি লাউড়া দলের সভাপতি মদনা ভাই বলছি।
জি মাল আছে তো?
মাল আছে তো দাদা, কিন্তু অবৈধ মাল। কয় টন লাগবে আপনার?
হ্যাঁ বাবা, আমার পঞ্চাশ হাজার টন মাল লাগবে, দিতে পারবেন নাকি?
দেওয়া যাবে দাদা, কিন্তু দামটা একটু বেশি পড়বে।
টাকা কোনো সমস্যা নেই, ঠিক আছে, আমি টাকা পাঠিয়ে দিব, আপনি মাল পাঠিয়ে দেন।
দেওয়া যাবে দাদা, সাত হাজার কোটি টাকা লাগবে, চলবে আপনার?
ওকে দাদা ঠিক আছে, হ্যাঁ দিন দা, রাত্রে পঁচিশ হাজার টাকা, ঠিক আছে।
Twenty-four hours later.
ইয়াল্লা,
এই তুই কই গেছিস?
ইয়াল্লা, সব পাথর চুরি করে লয়ে গেছে গা।
তোরা যা শুরু করছস যা, আর দেশ রাখতাম না আমরা, যাই তোরা দেশ বেচে খাইলা যা, আমরা যাই বাংলাদেশ রে মঙ্গল গ্রহ যাই আমরা, যা যা এলেন ভাই।
যা যা।
One week later.
Sir কই দিল এলাই?
কি করবাম, রাস্তার পরিস্থিতি এটা। হ্যাঁ কেরামত ভাই, আপনি কোথায় আছেন? সাদা পাথরের কাছে আছি, চলে আসেন।
A few minutes later.
বলেন স্যার।
স্যার কই এলাম তদন্ত করতাম, কিন্তু পাথরের কোনো সিটা বিটাই নাই।
দেখতে এসেছি পাথর, এসে দেখি বালু।
স্যার পাথর নিচে যে এই মনে বালুটি তৈরি হয়ে গেছে।
দুই দিন পরে বারো নিয়ে পাওয়া যাইতো না, মনে হয় সময় খাবার দিতেছে না। স্যার এই আমি বাড়িতে একটু কাজ আছে, আমি যাই গা, আপনারা এটা তদন্ত করেন, ভালো করে করবেন, দেখবেন।
One hour later.
দেশবাসী, আমরা এসেছি সাদা পাথরের কাছে, এসে দেখি কিছু পুলিশ সদস্য আছে, তারা তদন্ত করছে, তো তাদের কাছে আমরা জিজ্ঞেস করি, চলেন। তো স্যার, আপনারা তদন্ত করে কি খুঁজে পেয়েছেন?
বালু পেয়েছি।
স্যার, রুগী মরার পর ডাক্তার আইছে।
আজ আপনারা মতন কি সাংবাদিকের জন্য বাংলাদেশের এত উন্নতি।
স্যার, সুর গেলে পুলিশ আইয়ে, সুরে সুরে মামাতো ভাই।
এই
স্যার, আর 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 কি- আর কিছু বলেন না স্যার।
এই কনস্টেবল, এদেরকে সরাও, এদের
স্যার
এই
মতন সাংবাদিকের
স্যার
সরেন
জন্য আজকে আমার এই আমাদের এই দেশের।
স্যার
সরেন সরেন সরেন, এখানে তদন্ত করা হবে এখানে, সরেন সরেন সরেন।
স্যার, একটু কিছু বলেন স্যার।
না না না, সময় নেই, সময় নেই, যান, যান, যান।
তোর একটা বেটা পুলিশ সাহায্য বেটা তোর চুরি আছস। হ্যাঁ হ্যাঁ, আবার তোরা এখন তদন্ত করতে আছস। তোরা দেখ বাংলাদেশ, আমরা যাই আমাকে সান্দের দেশ ধরেন না এই বাংলাদেশ সাংবাদিক করে কি হচ্ছি? যা দেখা যা যা।
কিরে মদন, কি পথ দিলি? লাউরা দলের কাওয়াইলি সুদন।